এসি পাঠাইতে চাইছিস কেন পাঠাইতে চাইছিস? তোদের টাকা নাই, তোরা টাকার অভাবে তোদের বাসায় এসি লাগাইতে পারিস না, যার জন্য আমাদের বাসায় এসি পাঠাইতে চাইছিস, ঠিক আছে? বাচ্চা সামান্য ছেলের ভরণ পোষণের খরচ দিতে পারে না ওর বাবা, তোরা তো মা একদম দরদ উতলায় পড়তেছে না। তুই কি ওই বাসায় যখন থাকতাম ঠিকমতো আয়েশটা কোলে নিতে দিত, কোলে নিতে দিতি না হাদের, হ্যাঁ? এখন একদম দরদ উতলায় পড়তেছে। সবসময় আলিশার কোলে দিয়ে বসে রাখতি, ভিডিও করার সময় আলিশার কোলে দিয়ে রাখতি, কোথাও গেলে আলিশার নিয়ে যেতাম। এখন একেবারে দরদ উতলায় পড়তেছে না এইভাবে।
তিশা দীর্ঘ এক স্ট্যাটাস দিয়ে আয়েশার প্রতি ভালোবাসা প্রকাশ করেছে, আর সেই দেখে আখি তো তিশার বিষয়ে পুরো মুখ খুলে দিল, বলল আমার ছেলের প্রতি এত ভালোবাসা কোথায় থেকে আসে? আমার ছেলেকে তো তুই কোলেও নিতি না, তাহলে এখন মানুষের সিম্পিতি পাওয়ার জন্য ভালোবাসা উতলায় পড়ছে, হাত থেকে মাসির দরদ উতলায় পড়েছে। আমার ছেলের গরম লাগে তাই এসি পাঠাবি, তোদের তো টাকা পয়সা নাই, তাহলে তোরাই এসি কিনতে পারস না, আমার ছেলেকে কি করে দিবে? ও আজাইরা কোনো কথা পাস না, এখন মিথ্যা বলা শুরু করে দিয়েছিস। এরকমই বাজে বাজে কথা বলেছে তিশাকে উদ্দেশ্য করে আখি। আখি আরও বলে, আমার ছেলেকে ৩০০০ টাকা খরচ দিতে পারবি না, তোরা নাকি ভিক্ষা করে খাস, আহাত অসুস্থ, কত নাটক, এখন আবার ন্যাকামি করে আমার ছেলেকে এসি কিনে দেওয়ার বাহানা হয়েছে, তাই না? মিথ্যা কথা বলা শুরু করে দিলি মানুষের কাছ থেকে সিম্পিতি পাওয়ার জন্য, কারণ তোর স্বভাব সবাই জানে, তুই যে কত খারাপ সবাই কিন্তু জানে, তার জন্য সবাই তো এখন তোকে অপছন্দ করে, সেজন্যই মানুষের কাছ থেকে সিম্পিতি পাওয়ার জন্য নাটক শুরু করে দিলি। তুই তো কখনো আহাদকে আমার ছেলেকে কোলে নিতে পর্যন্ত দিতি না, সব সময় আলিশাকে দিয়ে বসিয়ে রাখতি। আমার ছেলে আর আমাকে যদি একটু ভালোবাসে বেশি তাহলে তো তোদের ভালোবাসা কমে যাবে, সেজন্যই তুই এরকম আমাদের সাথে করতি, তোর জন্য আমার জীবন নষ্ট।